আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর অপার রহমতে অনেক বেশি ভালো আছেন সবাই। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি। আজকের বিষয়বস্তু হচ্ছে দাজ্জালের আগমন, দাজ্জালের আগমনের পূর্ববর্তী, দাজ্জালের আগমনের সময় এবং পরবর্তীতে কি কি সংঘটিত হবে মানুষের সামনে, সেগুলো নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল ততক্ষণ পর্যন্ত বের হবে না যতক্ষণ না মানুষ তার কথা ভুলে যাবে। মিম্বর থেকে দাজ্জালের আলোচনা উঠে যাবে। দাজ্জাল প্রকাশের পূর্বে মুসলমান এবং রোমান খ্রিস্টানদের মধ্যে বড় ধরনের কয়েকটি যুদ্ধ সংঘটিত হবে। আল্লাহর রহমতে মুসলমানগণ চূড়ান্ত বিজয় অর্জন করবেন। মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেরুজালেমে জনবসতি বৃদ্ধি মানে মদিনার বিনাশ, মদিনার বিনাশ মানে বিশ্বযুদ্ধের সূচনা, বিশ্বযুদ্ধের সূচনা মানে কনস্ট্যান্টিনোপল বিজয়, কনস্ট্যান্টিনোপল বিজয় মানে দাজ্জালের আবির্ভাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল প্রকাশের পূর্বের 3 বছর মহা দুর্ভিক্ষের মধ্য দিয়ে অতিবাহিত হবে। প্রথম বছর আল্লাহ আসমানকে 1/3 বৃষ্টি এবং জমিনকে 1/3 ফসল বন্ধ করে দেওয়ার আদেশ করবেন। দ্বিতীয় বছর আল্লাহ আসমানকে 2/3 বৃষ্টি এবং জমিনকে 2/3 ফসল বন্ধ করে দেওয়ার আদেশ করবেন। তৃতীয় বছর আল্লাহ আসমানকে সম্পূর্ণ বৃষ্টি এবং জমিনকে সম্পূর্ণ ফসল বন্ধ করে দেওয়ার আদেশ করবেন। ফলে এক ফোঁটা বৃষ্টিও বর্ষিত হবে না, একটি শস্য অঙ্কুরিত হবে না। মুষ্টিমেয় ছাড়া সকল ছায়াদার বস্তু ধ্বংসের মুখে পড়ে নিঃশেষ হয়ে যাবে, অর্থাৎ গাছপালা ও বৃক্ষকুল নিশ্চিহ্ন হয়ে যাবে। সুনানে ইবনে মাজাহ। এই কথা শুনে এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, সেদিন তাহলে মানুষ কি খেয়ে জীবন ধারণ করবে হে আল্লাহর রাসূল? প্রশ্নের উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকবীর, আল্লাহু আকবার পাঠ এবং তাহমিদ, আলহামদুলিল্লাহ পাঠ মানুষের পাকস্থলীতে খাদ্যের কাজ করবে। সুবহানাল্লাহ। ইবনে মাজাহ। তারপর দাজ্জাল তার দলবল নিয়ে আত্মপ্রকাশ করবে।
দাজ্জাল বিশ্বের প্রতিটি শহরে, প্রতিটি অঞ্চলে গিয়ে পৌঁছবে। পৃথিবীতে তার অবস্থানের মেয়াদ হবে 40 দিন। প্রথম দিনটি এক বৎসর, দ্বিতীয় দিনটি এক মাস, তৃতীয় দিনটি এক সপ্তাহ এবং অবশিষ্ট দিনগুলো স্বাভাবিক দিনের মতো হবে। দুই কানের মাঝে 40 গজের ব্যবধান এমন গাধায় সে আরোহণ করবে। দাজ্জালের কিছু ক্ষমতা থাকবে, যেমন মৃত মানুষকে জীবিত করা, পশু পাখির সাথে কথা বলা ইত্যাদি। সে মানুষের কাছে এসে বলবে, আমি তোমাদের পালনকর্তা। তার দুই চোখের মাঝে আরবিতে অবিশ্বাসী লেখা থাকবে। শিক্ষিত অশিক্ষিত সকল মুমিন সেটি পড়তে পারবে।